তো শুক্রবার বিকেলে আমি গিয়েছিলাম নাজমুল হাসান পাপন পৌর পার্কে। মূলত আজকে আমি এসেছি বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ Bhairab দুই হাজার চব্বিশ পঁচিশ কার্যকরী পরিষদের আয়োজিত চা চক্র পরিচিত পর্ব এই আসরে। বিগত কয়েক বছরের নেই এবারও নবগঠিত কার্যকরী কমিটি, সম্মানিত সদস্য ও সাধারণ সদস্যদের মাধ্যমে আয়োজিত হয়েছে বিসাসের চা চক্র মিষ্টিমুখ ও বর্ষাবরণ আয়োজনটি। বর্ষাবরণ আয়োজন বলতে এখানে গ্রীষ্মের প্রচণ্ড তাপদাহ শেষে বর্ষার আনন্দ ধারাকে স্বাগত জানানো হয়েছে। তবে এই বর্ষাকালে আমাদের Bhairab এ অনেক দিন ধরে কোনো বৃষ্টি হচ্ছে না। যাই হোক, বিসাসের চা চক্রের আসরে ছিল ভিন্ন প্রকারের চা। প্রত্যেকেই তাদের রুচি অনুযায়ী এখানে হরেক রকমের চা ট্রাই করছে। আর আমি এখানে নিয়েছিলাম কাজু বাদামের চা। এখানে কাজু বাদামের চায়ের টেস্টটা আমার কাছে ভালো লেগেছে, কারণ চায়েতে কাজু বাদামের ফ্লেভারটা ভালো আসছিল। বিসাসের পরিচিত পর্বে আমি পরিচিত হই নতুন নতুন মানুষের সাথে। বিসাস এই সংগঠনটির সম্পর্কে সংক্ষিপ্তভাবে বলতে গেলে, এই সংগঠনটি কীর্তি শিক্ষার্থী সংবর্ধনা, Bhairab এর পয়লা বৈশাখ, স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি, Bhairab এর শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, ক্রীড়া ও নানাবিধ সৃজনশীল কর্মকাণ্ডের মাধ্যমে অনেক সুনাম অর্জন করেছে। যাক, আজকেও সুন্দর একটি বিকেল কাটলো নাজমুল হাসান পাপন পৌর পার্কে। আর বর্তমানে Bhairab এর এই পার্কটি আমার কাছে আগের চেয়ে অনেক সুন্দর দেখাচ্ছে। আজকের এই বিকেলটা এতটা রৌদ্রোজ্জ্বল না থাকলেও বর্ষাকালের এই শীতল আবহাওয়া আমার কাছে অনেকটা ভালো লাগছে। এর আগে আমি যখন এই পার্কটিতে এসেছি কোনো খাবারের দোকান খুঁজে পাচ্ছিলাম না, কিন্তু বর্তমানে বিভিন্ন প্রকারের খাবারের দোকান রয়েছে। এছাড়াও এখানে বর্তমানে অনেক ফুলের বাগানও রয়েছে।